আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপডেট দিব, আসলে ব্যস্ততা, আমি ব্যস্ততা আছি। তো যে লাল বেগুন দেখতেছেন এটা 400 টাকা মন, এই যে এটা 500 টাকা 600 টাকা মন। আর যে এটা কোয়ালিটি ফুল, মানে সবচেয়ে সুন্দর যেটা দেখাইতেছে একটু। এগুলা কত করে কই? যে ভালো কোয়ালিটি 700 টাকা মন। তো আগে যে ব্যাগে পটল দেখালাম এটা 700 টাকা, সরি 1000 টাকা মন। আজকে একটু আকাশ খারাপ, পটল কেনা বেচা কম হচ্ছে। পটলের মান ভেদে আর কাঁচামরিচ মান ভেদে 120, 30, 40 টাকা কেজি।
এটা 1000 এটা 1100 টাকা।
আর আমি লাইভে বলছিলাম যে আজকে পটল 900 টাকা দেখলাম একটা, পরে একটা দেখলাম 1100 টাকা, তারপর 1000 1100 টাকা। এর কারণটা হচ্ছে আজকে পটল আমদানি কম হবে, আমি বলছিলাম যে দাম বাড়তে পারে। প্রচুর লতি কিনছে সেই হাইব্রিড বড় বড়, 40 টাকা কেজি, 50 টাকা কেজি। লাউয়ের কার্যক্রম চলতেছে, এগুলা 10 টাকা 12 টাকা পিস। লাউয়ের প্রচুর আমদানি, মানুষজন নিয়ে দাঁড়ায় আছে, আর রাস্তায়ও জাম অনেক। বদলগাছি থানা থেকে। বরবটি কালারটা খুবই সুন্দর ছিল, 20 টাকা কেজি বিক্রি হয়েছে এই লাউ। আবার লাউ বাজারে খালি আসতেছে মানুষজন। তো আজকের ছিল এই আপডেট হয়েছে, চাচা এই জায়গায় লাউ কিনিচ্ছে। যাই হোক, এটা বদলগাছি, বদলগাছি ব্রিজ, রাস্তা রোডের পাশে বাজার, এটা একটু দেখালাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখেন আমের সাইজগুলা, তো এই আমগুলাই আপনাদের কাছে পাঠানো হবে সরাসরি বাগান থেকে। আমরা এরকম বাগানে ক্যারেট আনবো এবং ক্যারেটের মাধ্যমে আমরা আমগুলাকে সরাসরি এখান থেকে পারবো এবং ক্যারেটে সাজাবো। তো আমাদের এখানে কোনো হাত বদল হয় না। তো অন্যান্য যে আমগুলো আছে আপনার বাজার থেকে কিনে খান, এগুলো কিন্তু অনেক জায়গায় হাত বদল হয়। এর জন্য তারা স্বাভাবিকভাবে বা বাধ্য হয় বলতে পারেন এক প্রকার। তারা কিন্তু এক ধরনের ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করতে হয়, যেটা ব্যবহার না করলে আপনারা কিনবেন না আমটা, কম দামে হোক আর বেশি দামে হোক। তো আমরা কোনো কেমিক্যাল বা কোনো ধরনের ক্ষতিকর পদার্থ মিশাই না, আমরা আপনাদের সরাসরি এরকমভাবে ফ্রেশ আমগুলো আপনাদের ফ্যামিলির জন্য প্রোভাইড করে থাকি। আর আমি সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করি এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বুকিং কনফার্ম করতে পারেন অল্প কিছু বুকিং ফি দিয়ে, কারণ আমটা পচনশীল পণ্য, আপনারা যদি রিসিভ না করেন আর যদি বুকিং ফি না দেন তাহলে সেটা অনেকে রিসিভ করতে চায় না, আমটা নষ্ট হয়, সেটা নিয়ে অনেক বিভ্রান্তের মধ্যে পড়তে হয়। তো এই যে দেখতেছেন খুবই সুন্দর এবং ফ্রেশ আমগুলা, এগুলো আপনাদের কাছে পাঠানো হবে। তো আপনারা অর্ডার করতে পারেন। নাগফজলি আম খুবই মিষ্টি হয়, এটার বীজ এবং আটি পাতলা, এটা টক হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা হচ্ছে কাঁচাতেই মিষ্টি এবং পাকলে মধুর মতো মিষ্টি হয়। যারা খাইছেন তারা তো জানেন, অলরেডি অর্ডার করেছে আমার কাছে, এবং যারা করেন নাই দ্রুত করতে পারেন। আমরা 5-6 তারিখের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি শুরু করব। এখানে আমার সাইজ এবং কোয়ালিটিগুলো কত ফ্রেশ এবং সাইজ মাশাল্লাহ মোটামুটি ভালো আছে। তো এই আমগুলো আপনাদেরকে দেওয়া হবে, তো দেরি না করে সবাই অর্ডার করতে থাকেন। মিনিমাম 10 কেজি ফ্যামিলির জন্য সর্বশ্রেষ্ঠ একটা আম আপনারা উপহার দিতে পারবেন। যারা বাইরে থাকেন আপনারা ফ্যামিলির জন্য নিশ্চিন্তে এটা অর্ডার করতে পারেন। আপনাকে বাধ্য করবে আপনার ফ্যামিলি আবার অর্ডার করতে ইনশাল্লাহ। এটা আমি মুখে বলতেছি না, এটা প্রমাণ হবে ইনশাল্লাহ।